আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব অধ্যায় পাঁচ এর গুণের পেজ নম্বর হচ্ছে একষট্টি। দেখো এখানে দুই নম্বরে থাকা গুণ করি, মানে পাশাপাশি গুণ করি, এগুলো আমাদের গুণ করে দেখাতে হবে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন দেখবে যে পাশাপাশি গুণ আছে, তখন তোমরা কি করবে, যারা দুর্বল শিক্ষার্থী রয়েছে, ঠিক আছে, শুধু তাদের জন্য এখানে দেখো রাফ, আমি রাফ আকারে করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা হচ্ছে এ পাশাপাশি অঙ্কের পাশে দাগ দিয়ে তোমরা রাফ করবে, তাতে তোমাদের গুণ করতে অনেক সহজ হবে, ঠিক আছে? দেখো এখানে কত আছে এক নম্বরে, পনেরো গুণ হচ্ছে কত পাঁচ। এখানে দেখো পনেরো হচ্ছে গুণ্য আর পাঁচ হচ্ছে গুণক, তাই না? আচ্ছা, এখন দেখো যারা দুর্বল শিক্ষার্থী রয়েছে তোমরা কি করবে, প্রথমে রাফ করবে, উপরে পনেরো নিচে হচ্ছে পাঁচ। এখন দেখো কিভাবে গুণ করতে হয়, এই পাঁচ দিয়ে একবার পাঁচকে গুণ করব, আবার এই পাঁচ দিয়ে একবার এককে গুণ করব। তাহলে দেখো আমরা যদি পাঁচ ঘরের নামটা পাঁচ ঘর পর্যন্ত পড়ি তাহলে কত হয়, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে? তাহলে দেখো আমরা কত পেলাম, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ এখানে লিখে দাও, ঠিক আছে, হাতে থাকে দুই। আচ্ছা এখন দেখো পাঁচ ঘরের নামটা তুমি একবার পড়ো, পাঁচ একে পাঁচ, আর হাতে দুই থাকে, তাহলে যোগ করে দাও, পাঁচ আর দুই কত সাত, এখানে সাত লিখে দাও। ওকে, আমরা কত পেলাম পঁচাত্তর। এখন এই পঁচাত্তর তুমি কি করবে, এখানে এ খালি করে লিখে দিবে পঁচাত্তর, ঠিক আছে? আচ্ছা এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দুই নম্বর অঙ্কটি দেখব। দেখো এখানে কি বলা আছে, আঠারো গুণ নয়, এটাও আমরা সেম এক নম্বর অঙ্কের মতনই করব। দেখো রাফ, এখানে দেখো উপরে আঠারো লিখেছি আর নিচে হচ্ছে নয়। এখন দেখো এই আঠারো হচ্ছে গুণ্য আর নয় হচ্ছে গুণক। আচ্ছা এখন দেখো নয়কে আমরা কি করব, একবার আট দিয়ে গুণ করব, আবার নয়কে আবার এক দিয়ে গুণ করব, ঠিক আছে? আচ্ছা এখন হচ্ছে তুমি যদি নয় ঘরের নামটা পারো তাহলে তুমি আটবার পর্যন্ত পড়ো, হুম, আট টং বাহাত্তর। আচ্ছা বাহাত্তরের দুই লিখো, হাতে থাকে সাত। এরপর দেখো নয় ঘরের নামটা একবার পড়ো, নয় একে নয়, আর হাতে কত থাকে সাত। আচ্ছা নয় আর সাত যোগ করে দাও, কত হয় ষোলো। আমরা এখন ষোলো লিখে দিব, তাহলে কত পেলাম একশত বাষট্টি। এখন এই সংখ্যাটা তুমি কি করবে, এই যে খালি করে বসিয়ে দিবে একশত বাষট্টি। ওকে, আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা তিন নম্বর অঙ্কটি দেখব। দেখো এখানে কি বলা আছে, তিপ্পান্ন গুণ আট। আমরা একইভাবে নিচে রাফ করব, বা তুমি দাগ দিয়ে পাশে রাফ লিখে তারপর তুমি এখানে রাফ দেখিয়ে দিতে পারবা, ঠিক আছে। আচ্ছা দেখো তিপ্পান্ন গুণ আট, দেখো আমরা একবার কি করব, এই আটকে একবার তিন দিয়ে আবার আটকে একবার পাঁচ দিয়ে, ঠিক আছে। তাহলে দেখো আমরা আট ঘরের নামটা তিনবার পর্যন্ত পড়বো, তিন আটা চব্বিশ, চব্বিশের চার, হাতে থাকে দুই। আচ্ছা এখন দেখো আট ঘরের নামটা তুমি পাঁচবার পর্যন্ত পড়ো, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর দুই যোগ করে দাও কত হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ লিখে দাও। আমরা কত পেলাম চারশত চব্বিশ, তুমি এ খালি ঘরে লিখে দাও চারশত চব্বিশ। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যখন পাশাপাশি গুণ হবে তখন কিন্তু তোমরা এইভাবে করতে যেও না। যারা দুর্বল শিক্ষার্থী রয়েছে, তোমরা যদি রাফ না করে যদি সামনাসামনি ডিরেক্টলি গুণ করতে যাও তাহলে কিন্তু তোমরা অঙ্কে ভুল করবা, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা চার নম্বর অঙ্কটি দেখব। একই নিয়মে এক দুই তিন, এই তিনটা অঙ্ক তোমরা যে নিয়মে করেছো ঠিক একইভাবে তোমরা চার নম্বরটাও একই নিয়মে করবা, ঠিক আছে। দেখো এখানে কত আছে পঁচাত্তর গুণ ছয়, তাহলে দেখো উপরে হচ্ছে পঁচাত্তর আর নিচে হচ্ছে ছয়। এখন দেখো তুমি ছয় করে নামতা পাঁচবার পর্যন্ত পড়ো, পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে থাকে তিন, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এই ছয় ঘরের নামটা তুমি সাতবার পর্যন্ত পড়ো, ছয় সাত বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিন যোগ করে দাও কত হয় পঁয়তাল্লিশ। এখন হচ্ছে কত পেলে চারশত পঞ্চাশ। আচ্ছা এখন তুমি এখানে এই খালি ঘরে লিখে দাও চারশত পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা আশা করি তোমরা বুঝতে পেরেছো, ওকে। আচ্ছা এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটি দেখব। এখানে গুণ্য কত আছে একুশ গুণ হচ্ছে একত্রিশ, একত্রিশ হচ্ছে গুণক। আচ্ছা দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে রাফ করে দেখিয়ে দিয়েছি। তোমরা উপরে লিখবে একুশ আর নিচে হচ্ছে একত্রিশ। আচ্ছা এখন দেখো এখানে এই এক দেখতে পাচ্ছ না, এই এককে একবার এককে গুণ করবা, আবার এই এককে আবার দুই দিয়ে গুণ করবা। তাহলে দেখো এক এককে এক, এরপর আবার কি করবে দুই এককে দুই, এখানে শূন্য অথবা ক্রস চিহ্ন দিয়ে দিবা। এরপর দেখো তিন দিয়ে একবার এককে আবার তিন দিয়ে একবার দুই দিয়ে গুণ করবা, ঠিক আছে। তাহলে তিন এককে তিন, তিন দুগুণে ছয়, ওকে। আচ্ছা এরপরে যোগ করে দাও এক, তিন আর দুই হচ্ছে পাঁচ আর হচ্ছে ছয়, তাহলে আমরা কত পেলাম ছয়শত একান্ন। তাহলে খালি করে লিখে দাও ছয়শত একান্ন।
আচ্ছা, এরপরে দেখো ছয় নম্বর অঙ্কে কি বলা আছে, আটচল্লিশ গুণ হচ্ছে তিরানব্বই। দেখো আমরা যদি রাফ করি তাহলে দেখো উপরে আটচল্লিশ নিচে হচ্ছে তিরানব্বই। এখন দেখো এই তিন দিয়ে একবার আটকে গুণ করবা, আবার তিন দিয়ে একবার চারকে গুণ করবা। তাহলে দেখো আমরা গুণ করি তিন আটা চব্বিশ, চব্বিশের চার, হাতে থাকে দুই, তিন চারে বারো আর দুই চোদ্দো, লিখে দাও। এরপর এখানে শূন্য অথবা ক্লোজ দিয়ে দিবা। এরপর দেখো নয় দিয়ে একবার আটকে, আবার নয় দিয়ে একবার চারকে, তাহলে দেখো আট নং কত, আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই, হাতে থাকে সাত, চার নং ছত্রিশ আর সাত কত, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। তাহলে লিখে দাও তেতাল্লিশ, ঠিক আছে। এখানে দেখো অঙ্কের নিচে তোমরা অঙ্কে লিখবা, ঠিক আছে। আচ্ছা, এখন যোগ করে দাও চার, চার আর দুই কত ছয়, তিন আর একে চার, আর হচ্ছে চার, তাহলে কত পেলা চার হাজার চারশত চৌষট্টি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তো এখন এই সংখ্যাটা তুমি কি করবা, এই খালি ঘরে লিখে দাও চার হাজার চারশত চৌষট্টি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে সাত নম্বর অঙ্কে কি বলা আছে, একশত একুশ গুণ হচ্ছে একত্রিশ, ঠিক আছে। তো একই নিয়মে আমরা কি করব, রাফ করব। এরপর দেখো এই এক দিয়ে একবার এককে, আবার এক দিয়ে একবার দুইকে, আবার এক দিয়ে একবার এককে আমরা কি করব, গুণ করব। তাহলে গুণ করো এক একে এক, দুই এককে দুই, এক একে এক। এরপর এখানে শূন্য অথবা ক্রস দিয়ে দিবা। এরপর দেখো তিন দিয়ে একবার এককে, তিন দিয়ে একবার দুইকে, তিন দিয়ে একবার এককে গুণ করবা। তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন এককে তিন, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে যোগ করে দাও এক, তিন আর দুই হচ্ছে পাঁচ, ছয় আর এক যোগ করো কত হয় সাত, আর হচ্ছে তিন। আমরা কত পেলাম তিন হাজার সাতশত একান্ন। তাহলে এই সংখ্যাটা এখন খালি করে লিখে দিবা, ঠিক আছে, তিন হাজার সাতশত একান্ন, ওকে। আচ্ছা, এরপরে আমরা আসি আট নম্বর অঙ্ক। দেখো এখানে কি বলা আছে, চারশত পঁচানব্বই গুণ হচ্ছে চোদ্দ। তাহলে চারশত পঁচানব্বই এটা হচ্ছে গুণ্য আর চোদ্দ হচ্ছে গুণক। তাহলে চারশত পঁচানব্বই গুণ্য হবে উপরে আর চোদ্দ গুণক থাকবে নিচে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমরা আগের নিয়মে এই চারকে একবার পাঁচ দিয়ে, চারকে একবার নয় দিয়ে, চারকে একবার চার দিয়ে আমরা কি করব, গুণ করব। তাহলে গুণ করে দাও চার পাঁচা বিশ, বিশের শূন্য, হাতে থাকে দুই, চার নং ছত্রিশ আর দুই কত আটত্রিশ, আটত্রিশের আট লিখো, হাতে থাকে তিন, ঠিক আছে। এরপর দেখো চার চার ষোলো, ষোলো আর তিন কত, ষোলো আর তিন হচ্ছে উনিশ, ঠিক আছে, উনিশ লিখে দাও।
আচ্ছা, এরপরে দেখো এখানে অটোমেটিক শূন্য অথবা ক্রস চিহ্ন দিয়ে দিবা। এরপর দেখো এক দিয়ে একবার পাঁচকে, আবার এক দিয়ে একবার নয়কে, আবার এক দিয়ে একবার চারকে কি করবে? গুণ করবে। তাহলে এখন আমরা গুণ করি, পাঁচ এককে পাঁচ, নয় এককে নয়, চার এককে চার। ওকে, আচ্ছা এখন হচ্ছে আমরা কি করব? যোগ করব। শূন্য, আট পাঁচ তেরো, তেরো তিন, হাতে থাকে এক। আচ্ছা নয় আর নয় যোগ করলে আঠারো, আঠারো আর হচ্ছে হাতে এক, কত? উনিশ, উনিশের নয়, হাতে থাকে এক। ও একটাকে আবার কি করবা? এই চারের সাথে যোগ করবা, পাঁচ, পাঁচ আর একে কত? ছয়। তাহলে আমরা কত পেলাম? ছয় হাজার নয়শত তিরিশ। এখন হচ্ছে এই সংখ্যাটা তুমি কি করবে এখন? এই খালি ঘরে বসিয়ে দিবা, ছয় হাজার নয়শত তিরিশ। ওকে, আচ্ছা এরপরে দেখো ন নম্বর অঙ্ক, দুইশত চুরাশি গুণ হচ্ছে আঠাশ। আমরা একইভাবে আমরা কি করব? রাফ করে আমরা অঙ্কটা বের করব। তাহলে দেখো দুইশত চুরাশি উপরে আর নিচে হচ্ছে আঠাশ। আমরা একইভাবে আট দিয়ে এই চারকে গুণ করব, চারটা বত্রিশ, বত্রিশের দুই, হাতে থেকে তিন, আট আটা চৌষট্টি, চৌষট্টি আর তিন কত? সাতষট্টি, সাতষট্টির সাত, হাতে থাকে কত? ছয়, আট দুগুণে ষোলো, ষোলো আর ছয় কত? বাইশ, বাইশ লিখে দাও। ঠিক আছে, এরপর এখানে অটোমেটিক শূন্য অথবা ক্রস চিহ্ন দিয়ে দেবা। এরপর দেখো দুই দিয়ে একবার চারকে, আবার দুই দিয়ে একবার আটকে, আবার দুই দিয়ে দুইকে গুণ করবা। তাহলে দেখো চার দুগুণে আট, এরপর হচ্ছে আট দুগুণে ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, দুই দুগুণে চার, আর একে কত? পাঁচ। তোমরা অঙ্কের নিচে অঙ্ক লিখবা, ঠিক আছে। এরপর হচ্ছে যোগ করে দাও, দুই আট সাত পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক। আচ্ছা ওই একটাকে আবার কী করবা? এই ছয়ের সাথে যোগ করে দাও, কত হয়? সাত, সাত আর দুই কত? নয়। আচ্ছা এরপরে দেখো পাঁচ আর দুই যোগ করে দাও, কত হয়? সাত। তাহলে আমরা কত পেলাম শিক্ষার্থী বন্ধুরা? সাত হাজার নশত বান্ন। তো এই সংখ্যাটা এখন কি করবা? এই খালি করে বসিয়ে দিবা, সাত হাজার নশত বান্ন। ওকে, আচ্ছা এরপরে আসো আমাদের সর্বশেষ অঙ্কটি। দেখো এখানে কি বলা আছে, দুইশত উনসত্তর গুণ হচ্ছে পঁয়ত্রিশ। তো আমরা একইভাবে আমরা কি করব, রাফ করে আমরা এই ফলটা বের করব। দেখো উপরে আছে দুইশত উনসত্তর আর নিচে আছে পঁয়ত্রিশ। আমরা একইভাবে কি করব, এ পাঁচ দিয়ে একবার নয়কে, আবার পাঁচ দিয়ে একবার ছয়কে, আবার পাঁচ দিয়ে একবার দুইকে কি করব, গুণ করব। তাহলে দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকে চার, পাঁচ ছয় তিরিশ আর চার যোগ করে দাও কত হয় চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে থাকে তিন, পাঁচ দুগুণ দশ আর তিন যোগ করে দাও কত হয় তেরো। ওকে, আচ্ছা এখন হচ্ছে শূন্য অথবা ক্রস চিহ্ন দিয়ে দিবা। এরপর এখানে তিনকে একবার নয় দিয়ে, আবার তিনকে একবার ছয় দিয়ে, আবার তিনকে একবার দুই দিয়ে কি করবা, গুণ করবা। তাহলে দেখো গুণ করো, তিন নং সাতাশ, সাতাশের সাতাশের সাত হাতে থাকে দুই। এরপর হচ্ছে তিন ছয় আঠারো, আঠারো আর দুই যোগ করে দাও, কত হয় বিশ, বিশের শূন্য হাতে থাকে দুই। এরপর দেখো তিন দুগুণে ছয় আর দুই কত আট। এখন হচ্ছে যোগ করে দাও পাঁচ, সাত চার এগারো, এগারোর এক হাতে থাকে এক। হ্যাঁ, এরপর হচ্ছে ওই একটা একবার কী করবা, এই তিনের সাথে যোগ করে দাও, কত হয় চার। এরপর আট আর একে যোগ করলে কত হয় নয়। আমরা কত পেলাম নয় হাজার চারশত পনেরো। এখন এই সংখ্যাটা আমরা কি করব, খালি ঘরে বসিয়ে দিব নয় হাজার চারশত পনেরো। ওকে, তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু খুব সহজেই এই অঙ্কগুলো মানে গুণের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমরা খুব সহজে সমাধান করে ফেললাম, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই অঙ্কগুলো করার সময় যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা আমাকে কি করবে, কমেন্ট করবে, ঠিক আছে। কমেন্ট করে আমাকে জানিয়ে দিবে যে আমি এখানে এই অঙ্কটা বুঝতে পারি না, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর ভিডিওটা আজ এ পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।